আসসালামু আলাইকুম। খুবই শর্ট টাইমে সবগুলো গাড়ি একসঙ্গে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে অল্প একটু টাইম আমাকে দিবেন, তাহলে অনেক গাড়ি ইনফরমেশন সব প্রাইস পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেলের গাড়ি, 2008 সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 12,70,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে গোল্ডেন বেস কালার, এটিও এই গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের একটি টয়োটা এক্সিও, 2012 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 12 মডেলের এই গাড়িটির দাম চাচ্ছিলাম পুশ স্টার্টের গাড়িটি 16,90,000 টাকা। নিসান ঝুঁকি মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন 2016 সালে, 1500 সিসির গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,95,000 টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি রয়েছে। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010 সালে, 1500 সিসির তেলের গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে 11,95,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা ভিটস, মডেল ইয়ার 2011, নিউ শেপের 1300 প্লাস সিসির একটি গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে 11,95,000 টাকা। এখানে একটি গাড়ি দেখায়, নিসান ঝুঁকি গাড়ি, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের তেলের গাড়ি, 13,30,000 টাকা দাম চাচ্ছি। নিসান সানি, আপনারা অনেকেই তেলে চালিত 1500 সিসি নিসান খুঁজে থাকেন। আমরা 1500 সিসির 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের এই সানিটি 7,70,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি 7 সিটের অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি, যাদের ফ্যামিলি মেম্বার বড় তাদের জন্য 7 সিটের এই টয়োটা উইশ গাড়িটি মডেল 2004, রেজিস্ট্রেশন 2009 সালে। এই গাড়িটিও তেলের গাড়ি, দাম চাচ্ছিলাম আমরা 13,50,000 টাকা। এখানে একটি 7 সিটের প্রাইভেট কার রয়েছে, এটি হচ্ছে টয়োটা সিয়ান্তা গাড়ি, 7 সিটের। এই গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে এবং এই গাড়িটির প্রজেকশন হেডলাইট সহ যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম। নিউ শেপ 2012 মডেলের 7 সিটের একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম, যে গাড়িটির রেজিস্ট্রেশন 2018 সালে আর দাম হচ্ছে 16,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি টয়োটা রাশ, অসাধারণ একটি রাশ, 2006-এর মডেল। এই গাড়িটি ডক্টর সাহেব ইউজ করেছেন, তেলে ইউজ করেছেন। 6 মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি, 12,70,000 টাকা দাম চাচ্ছি। মাজদা এক্সেলা, অনেক অ্যাট্রাকটিভ একটি গাড়ি, দেখতে পাচ্ছেন ফ্রন্টের প্রজেকশন হেডলাইট সহ full view, red wine colour, 2014 model, 2017 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 18,90,000 টাকা। এরপরে যে গাড়ি দেখাবো, এখানে আরও একটি নিসান ঝুঁকি রয়েছে, নিসান ঝুঁকিটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017 সালে, 1500 সিসি তেলের গাড়ি, 13,30,000 টাকা দাম। নিসান ব্লুবার্ড সিলফি HID projection headlight সহ 2008-এর মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন 2009 সালে, তেলের গাড়ি এবং ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র। এই গাড়িটি হচ্ছে 13,70,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি নিশান টিডা গাড়ি রয়েছে। নিশান টিডা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, 1500 সিসির তেলের গাড়ি। আর এই নিশান গাড়িটির দাম হচ্ছে 9,70,000 টাকা। এরপরে একটি মিটসুবিশি ল্যান্সার EX গাড়ি দেখায়, অসাধারণ, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এটি হচ্ছে মিকা ব্লু কালার, 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি। মিটসুবিশি ল্যান্সার EX, এই গাড়িটি 21,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি টয়োটা আলফার্ড গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটি দুটি দরজা পাওয়ার, দুই সানরুফ এবং মনরুফ রয়েছে, এলপিজি সহ 2004-এর মডেলের আলফার্ড লাক্সারিয়াস গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 18,90,000 টাকা। এখানে একটি টয়োটা র্যাকটিস, অসাধারণ গাড়ি। এই গাড়িটির হচ্ছে পুশ স্টার্টের অপশন, 1500 সিসির তেলের গাড়ি, 12 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা। এখানে একটি প্রিমিও গাড়ি দেখায়, প্রিমিও FEX package, সবচাইতে হাই গ্রেডের গাড়ি, মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020 সালে, পুশ স্টার্ট এবং পাওয়ার সিট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 32,95,000 টাকা। এখানে একটি প্রাডো গাড়ি রয়েছে। প্রাডো গাড়িটি মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে, তেলে চালিত একটি 2700 সিসির গাড়ি। এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে, অসাধারণ সানরুফ। এই গাড়িটির তেলের গাড়ি, 2006-4-এর মডেল, সানরুফ সহ এই গাড়িটির দাম চাচ্ছিলাম 29,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এত অসাধারণ, দুটি দরজা পাওয়ার এবং ব্যাকডোর পাওয়ার, তিনটি দরজা পাওয়ার সহ 8 সিটের একটি মিটসুবিশির একটি মাইক্রো মিটসুবিশি ডেলিকা গাড়ি দেখাচ্ছিলাম। এই নোহা চমৎকার গাড়িটি 2000 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 18,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। ফিল্ডার গাড়ি, এই গাড়িটি মডেল ইয়ার 2004, কিন্তু নিউ শেপের, চারে ওল্ড শেপও রয়েছে। আমরা নিউ শেপ দেখাচ্ছি, 4-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 2009 সালে, জি এডিশনের গাড়ি, এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট। এই চমৎকার ফিল্ডার গাড়িটির সঙ্গে 80 লিটারের সিএনজি রয়েছে আর গাড়িটির দাম চাচ্ছি মাত্র 11,95,000 টাকা। এখানে একটি টয়োটা প্রিয়াস গাড়ি রয়েছে। প্রিয়াস গাড়িটি বাইরে কিন্তু আমাদের রুটটা সামনে কেটেছে, যার কারণে প্রচুর ধুলা, গাড়িটি দেখতে পাচ্ছেন ধুলার মধ্যেই দেখাচ্ছি আপনাদের অ্যাজ it is অবস্থায়। প্রিয়াস আলফা, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2020 সালে। এটি হচ্ছে যথেষ্ট ফ্রেশ মডেলিস্ট বডি কিট সহ প্রজেকশন হেডলাইটের অপশন রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। 17,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি টয়োটা এলএক্স গাড়ি রয়েছে। এলএক্স গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2000 6, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2012 সালে। এই চমৎকার গাড়িটি তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে 12,95,000 টাকা। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।